আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, হিসাব নিরীক্ষা কার্যক্রম স্থবির, মুখোমুখি ক্যাডার এবং নন ক্যাডার সিএজিসির পদত্যাগ দাবি। অডিট অ্যান্ড অ্যাকাউন্টস বিভাগের অডিটদের বেতন গ্রেড বৃদ্ধির দাবিতে চলমান আন্দোলন ঘিরে মুখোমুখি ক্যাডার নন ক্যাডাররা দ্বন্দ্ব প্রকট হয়। ইতিমধ্যে সরকারের হিসাব এবং নিরীক্ষা কার্যক্রম স্থবির হয়ে বিপাকে পড়েছে সেবা প্রার্থীরা। এরপর জানিয়ে দিব, বাণিজ্য, জ্বালানি, শিক্ষা ইস্যুতে ডক্টর ইউনূসের সঙ্গে ইরানের রাষ্ট্রদূতের মতবিনিময়। দ্বিপক্ষীয় এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মতবিনিময় করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মনসুর চাভুশি। এবারে জানাবো, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে চায় ভারত, বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে চায় ভারত। প্রতিবেশী দেশটির হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠক শেষে সব কথা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বিকাল চারটায় রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির নেতাদের সঙ্গে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা। জানিয়ে দিব, ছয় পুলিশ কর্মকর্তা বাধ্যতামূলক অবসরে। পুলিশের ছয়জন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে পৃথক ছয়টি প্রজ্ঞাপনে তাদের অবসরে পাঠানোর বিষয়টি জানানো হয়েছে। এদিকে সাবেক প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক গ্রেপ্তার। সাবেক প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত জাহিদ ফারুক শামীমকে গ্রেপ্তার করেছে র্যাব। আজ রাজধানীর বারিধারা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েল লেবানন হামলা, পাল্টাপাল্টি হামলা, শুরু হচ্ছে নতুন যুদ্ধ। লেবানন জুড়ে সাম্প্রতিক ওয়াকিটকি এবং পেজার বিস্ফোরণে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। এরপর বৈরুতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর একাধিক ঊর্ধ্বতন কমান্ডার সহ অন্তত সাঁইত্রিশ জন হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছে। প্রতিশোধ নিতে ইসরায়েলে রামাত ডেভিড ঘাঁটিতে পাল্টা হামলা চালিয়েছে হিজবুল্লাহ যোদ্ধারা। ফলে লেবানন ও ইসরায়েলের মধ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা সৃষ্টি হয়েছে। রোববার বাইশে সেপ্টেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েলি বাহিনী এবং হিজবুল্লাহর মধ্যে এটাই সবচেয়ে বড় সংঘাতের ঘটনা। এতে নতুন করে যে কোনো সময় বড় আকারের যুদ্ধ বেঁধে যেতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মুখোমুখি ক্যাডার এবং নন ক্যাডার সিএজির পদত্যাগ দাবি, হিসাব এবং নিরীক্ষা কার্যক্রম স্থবির। অডিট অ্যান্ড অ্যাকাউন্টস বিভাগে অডিটদের বেতন গ্রেড বৃদ্ধির দাবিতে চলমান আন্দোলন ঘিরে মুখোমুখি ক্যাডার নন ক্যাডাররা দ্বন্দ্ব প্রকট হয়। ইতিমধ্যেই সরকারের হিসাব এবং নিরীক্ষা কার্যক্রম স্থবির হয়ে বিপাকে পড়েছে সেবা প্রার্থীরা। Comptroller and auditor general C A G Nurul ইসলামকে আওয়ামী লীগ সরকারের সময়ে দোসর আখ্যা দিয়ে পাশাপাশি তিনি উদ্ভূত সমস্যা জিয়ে রেখে নিজেদের পদ রক্ষায় সচেষ্ট এমন অভিযোগ তুলেছে কর্মকর্তা কর্মচারীরা। রোববার বাইশে সেপ্টেম্বর কাকরাইলের অডিট ভবনে এমন অভিযোগ ক্যাডার নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীরা পৃথকভাবে সিএজির পদত্যাগ দাবি করেছেন। এদিন অডিট ভবনের কনফারেন্স রুমে ক্যাডার কর্মকর্তাগণ এবং নন ক্যাডার কর্মচারীরা ভবনের সামনে সড়কে অবস্থানে এরপর বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে নন ক্যাডার কর্মচারী অডিট ভবনে ঢুকে ক্যাডার কর্মকর্তাদের অবস্থানে হামলা চালাতে উদ্যত হলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযোগ উঠেছে, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সরকারের পরিবর্তনের পরই নিজ পথ হারানোর আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়ে সিএজি নুরুল ইসলাম। অনুগত এবং অন্যান্য সুবিধাভোগী কতিপয় ক্যাডার কর্মকর্তাদের মাধ্যমে ডিপার্টমেন্টের নন ক্যাডার কর্মচারীদের উৎসাহিত করে তাদের সঙ্গে সভা করে নিজের দল ভারী করেন। সিএজি পদে তাকে সমর্থনের বিনিময়ে এগারোতম গ্রেডের অডিটরদের দশতম গ্রেড এবং দশতম গ্রেডের সুপারদের নবম গ্রেড এবং নবম গ্রেডের নিরীক্ষা ও হিসাবরক্ষণ কর্মকর্তাদের সপ্তম গ্রেডে উন্নীতকরণের প্রতিশ্রুতি দেন তিনি। কর্মকর্তা এবং কর্মচারীদের সঙ্গে কথা বলে জানা যায়, বাংলাদেশ ব্যাংকের সাবেক বিতর্কিত গভর্নর আব্দুর রউফ তালুকদারের প্রত্যক্ষ আশীর্বাদ পুষ্ট হয়ে নুরুল ইসলাম সিএজি হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। এই নিয়োগের বিনিময়ে মোটা অঙ্কের আর্থিক লেনদেনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অন্যদিকে দায়িত্ব নিয়েই সাংবিধানিক প্রতিষ্ঠানটির রেওয়াজ ভেঙে একাধিকবার টুঙ্গিপাড়ায় যান সিএজি শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদের সম্পর্কিত দিবসসমূহে অতি উৎসাহের সঙ্গে সরকারি অর্থ ব্যয় পরিপালন করেছেন এবং অধীনস্থ সব কার্যালয়ে সকল স্তরের কর্মচারীকে অংশ নিতে বাধ্য করেছেন তিনি। এবার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার চাকরি বাঁচাতে তিনি একাধিক কর্মকর্তাদের নিয়ে একটি জোট তৈরি করেছেন। এই জোটের বিপক্ষেই সাধারণ ক্যাডাররা এবার বিক্ষোভ কর্মসূচি শুরু করেছেন। বাণিজ্য, জ্বালানি, শিক্ষা ইস্যুতে ডক্টর ইউনূসের সঙ্গে ইরানের রাষ্ট্রদূতের মতবিনিময়। দ্বিপক্ষীয় এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মতবিনিময় করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মনসুর চাভুশি। রোববার বাইশে সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা তেজগাঁও কার্যালয়ে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এতে প্রধান উপদেষ্টার প্রেসউইংয়ের পাঠানো এক বার্তা সংস্থায় সব তথ্য জানানো হয়েছে। প্রেসউইংয়ের পাঠানো এক বার্তায় বলা হয়েছে, বৈঠকে উভয় পক্ষ দ্বিপক্ষীয় এবং কার্যকর করার ব্যাপারে তারা পরস্পর আলাপ আলোচনা করেছে। ইরানের সঙ্গে বাংলাদেশের জ্বালানি, সংস্কৃতি, শিক্ষা, স্বাস্থ্য সহ অর্থনৈতিক ক্ষেত্রে দ্বিপক্ষীয় সম্পৃক্ততাকে এগিয়ে নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন দুইজন। এ সময় প্রধান উপদেষ্টা ইরানের ইঙ্গিতকে স্বাগত জানান এবং বৈশ্বিক ফোরামে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে সমর্থন করার জন্য তেহরানকে ধন্যবাদ জানান। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে চায় ভারত, ফখরুল। বাংলাদেশের সঙ্গে ভারত তাদের সম্পর্ক দৃঢ় করতে চায়। প্রতিবেশী দেশটির হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠক শেষে সব কথা জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার বাইশে সেপ্টেম্বর বিকাল চারটায় রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির নেতাদের সঙ্গে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। বৈঠকে বিএনপির পক্ষ থেকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও স্থায়ী কমিটির সদস্য Salauddin Ahmed, vice chairman advocate Nitai Roy Chowdhury এবং আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ ইসলাম উপস্থিত ছিলেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বিকেলে বিএনপির মহাসচিবের নেতৃত্বে ভারতীয় হাইকমিশনার দুই সদস্যের প্রতিনিধি দলের মধ্যে ওই বৈঠক শুরু হয়। ছয় পুলিশ কর্মকর্তা বাধ্যতামূলক অবসরে। পুলিশের ছয়জন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। আজ বাইশে সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে পৃথক ছয়টি প্রজ্ঞাপনে তাদের অবসরে পাঠানোর বিষয়টি নিশ্চিত করা হয়। সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আবুল মোমেনের সই করা পৃথক এসব প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিসিএস পুলিশ ক্যাডার বর্ণিত কর্মকর্তাদের সরকারি চাকরি আইন দু হাজার আঠারো দু হাজার আঠারো সালের সাতান্ন নম্বর আইন এবং পঁয়তাল্লিশ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে সরকারি চাকরি থেকে অবসর প্রদান করা হলো। বাধ্যতামূলক অবসরে পাঠানো সব কর্মকর্তা বিধিবিধান অনুযায়ী অবসরজনিত সুবিধা পাবেন। জনস্বার্থে জারি করা আদেশ অবিলম্বে কার্যকর করা হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। বাধ্যতামূলক অবসরে পাঠানো ছয়জন কর্মকর্তা হলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ দাদন ফকির, এপিবিএন এর সদর দপ্তরের সহকারী police super Mohammad Rafiqul Islam, Dhaka police অধিদপ্তরের পুলিশ সুপার হিসেবে সংযুক্ত আদেশপ্রাপ্ত রেঞ্জ রিজার্ভ ফোর্সেস আর আর এফ এর commandant police super Mohammad Mizanur Rahman, Dhaka শিল্পাঞ্চল পুলিশের সংযুক্ত অতিরিক্ত ডিআইজি সুপার নিউমারি উপপুলিশ মহাপরিদর্শক A K M Hafiz Akhtar, police telecom ঢাকার অতিরিক্ত আইজি সুপার নিউমারি উপপুলিশ মহাপরিদর্শক বশির আহমেদ এবং রেলওয়ে পুলিশের অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক দেবদাস ভট্টাচার্য। এদেরকে কয়েকদিনের মধ্যেই চাকুরি থেকে অব্যাহতি দেওয়ার হবে বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়।